আমার পর আমার কাছে থাকো আর ওই পঞ্চ পাণ্ডবকে কেমন করে বধ করতে হয় সেটা বলে দিতে পারো না তুই খেতে দিয়ে খাওয়ার খোটা দিলি দেখবেন না এই সংসারে যদি কেউ একটু খেতে দিয়ে খাবার খোটা দেয় সেটা কিন্তু সহ্য করা যায় না তাই বিশ্বদেব বলছে শোন আজ তুই খেতে দিয়ে আমায় খাওয়ার খটা দিলি আজ রাত বারোটার সময় তোর স্ত্রীকে আমার ঘরে পাঠিয়ে দিস আমি তোদের আশীর্বাদ করে দেবো হরিব দুর্যোধন তার স্ত্রীকে গিয়ে বলছে তারা ও তারা আজ রাত বারোটার সময় দাদু তোমাকে দাদুর কক্ষে ডেকেছে দুর্যোধনের স্ত্রী বললেন স্বামী আমি তো যাবই না যেতে যদি হয় তবে তুমি যাও তোমার দাদুর এখনো বিয়ে হয়নি আই রয়েছে আর আই দাদুর কাছে রাত বারোটার সময় তুমি আমায় পাঠাচ্ছা যৌবন নিয়ে আমি তো যাবই না যেতে হলে তুমি যাও এই যে দুর্যোধন ও দুর্যোধনের স্ত্রী কথা হলো মা এখানে কি আর কেউ ছিল এই কথাটা কি আর কেউ শুনলো একজন শুনেছে কে ভগবান কৃষ্ণ হরি আর কথাটা শোনা মাত্র সখির নিকটে চলেছে সখী সখি তাহলে কৃষ্ণের সখীটাকে মা দ্রৌপদী ঠিক যখন রাত এগারো বাজে কৃষ্ণ দেবী দরজা এসে ডাকছি সখী ও সখী দ্রৌপদী দরজা খোলা মাত্রই বলছে সফা এত রাত হো তুমি এখনো ঘুমাওনি সখী তোমাকে আমার সঙ্গে একটি জায়গায় যেতে হবে অমা রাত এগারোটার সময় যদি কোনো পর পুরুষ এসে আমাদের ডাকে আমরা কি যেতে পারবো আর গেলেও নানান প্রশ্ন থাকবে কেন যে কোথায় যেতে হবে কেন যেতে হবে কিসের জন্য যেতে হবে কিন্তু দ্রৌপদী কোনো প্রশ্ন করলেন না সখার হাতটা ধরে বচে সখা চলে কোথায় যেতে হবে কৃষ্ণ আমার বলে উঠল সখী আজ তোমাকে দুর্যোধনের স্ত্রীর রূপ ধারণ করে ওই দাদুর কক্ষে যেতে হবে আশীর্বাদ নিতে আজ যখন আমার দ্রৌপদী অবকার তুমি কাথের করেন খরম পরে যেই না আর হাঁটতে হাঁটতে আর কাতের খরমের দিকের একটা আওয়াজ হয় আজ খটমট খটমট করে আওয়াজ হচ্ছে কৃষ্ণ বলে উঠলেন সখী তোমার ওই জুতো রাধা সকলে জেগে যাবে তোমারই ওই আমাকে দিয়ে যাও আজ আমার সখী দ্রৌপদী জুতো খুলে কৃষ্ণের হাতে দিয়ে বলছে সকা আমার জুতো জোড়া যেন চুরি না হয়ে যায় কত বড় ভক্ত ভগবানকে তার জুতোর দায়িত্ব দেয় মা যখন আমার জুতো জোড়া বক্ষ মাঝে ধারণ করেছে ভক্তিনী জিতে যখন মুক্তি পেয়েছে দৃষ্টিরে নয়নে জল জুতোই পড়েছে আর নয়নের জল যখন জুতোই পড়ে ওই জুতার দেশ ধুলা ছিল ধুলaglে পাদা হয়ে গড়াতে গড়াতে নাভি কমলে পড়েছে নাভি কমল হইতে নয়নের জল কৃষ্ণ বলল আমার রাধে তো বলেছিল যেদিন রাধের কাছে গিয়েছিলাম কাদা শিক্ষা রাধারি আমায় বলেছিল রাধে বধু তোমাকে গুরু ধরে কাদা শিখতে হবে না যেদিনই তোমার ভক্তের প্রতি ভক্তি জাগবে যেদিনই তোমার ভক্তির প্রতি অভিমান হবে যেদিনই তোমার ভক্তির প্রতি অভিমান হবে সেদিনে দেখবে তোমার নয় আজ দেখো নয়নের জলে মা আজ আমার জুতো জোড়া বক্ষে নিয়ে ঝরে কাচ্ছে দ্রৌপদী আমার বলে উঠলেন শখা শখা আমি তো বলেছিলাম শাখা আমার জুতো জোড়া যেন চুরি না হয় কিন্তু তুমি আমার জুতো জোড়া চুরি করে নিলে আমার জুতো জোড়া চুরি করে নিলে শাখা চাইতে পারত চাইলেই আমি দিয়ে দিতাম সখী চাইলেই তো তুমি জুতো জোড়া আমায় দিতে না গো আমায় যেতে দিতে দিতে যাও সঠী আর বিলম্ব করো না যখন আমারও তুলো দ্রৌপদী আমার বড় করে ঘুমটা দিয়ে ভীষ্মদেবের কক্ষে প্রবেশ করলেন ওই ভীষ্মদেব আমার দ্রৌপদীর মস্তকে হস্ত রেখে আশীর্বাদ করে দিলেন তোমার সিথির সিদুরক্ষই হো

ভয়ে কাঁপছেন এমন সময় বিশ্বদেব দরজার পাশে এক পা এক পা করে গিয়ে গিয়ে দর্শন করলেন এই দরজা পাশে কৃষ্ণ দাঁড়িয়ে আছে বিশ্বদেব বললেন কৃষ্ণ দরজা খোলাই ছিল তুমি ভিতরে চলে আসতে কৃষ্ণ বলে উঠলেন বিশ্ব কুকুর ডাকার মতো ডাকতে শিখনি তুমি যে এখনো কাঁদতে শিখনি যেদিন তুমি নয়ন জলে কেঁদে আমায় ডাকতে পারবে সেদিন তোমার ডাকে আমি সারা দেব হরি বল হরি বললেন কৃষ্ণ তবে আমার অনুরোধ রইল যেদিন আমার মৃত্যুর সময় যেদিন আমি সরসজ্জাই পড়ে থাকব শেষের সময় একবার তোমার এই বদন খানি আমায় দেখে যেতে দি কৃষ্ণই আমার বলেছে তথাস্তু ভীষ্ম তোমার মনোবাসনা পূর্ণ হবে আসবো সেদিন আমি তোমার নিকটে তাই মাগে ভক্ত যদি ভক্তি ভরে ঢাকে ভগবান কি না দেখে থাকতে পারে আর সেই বনমাজ তোমার সে কেঁদে কেঁদে বলছে গোবিন্দ একবার আমায় দেখা দাও একবার দেখা দাও হে দেখা দাও হে राधा মা ধে একবার দেখা দাও হে राधा राधा राधामाधो तुम्हें देखा শুনেছি তুমি নাকি শুনছি <laughs> তুমি <laughs> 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 <shun> 야그바라 다카다오해 다카다다 শুনেছি তুমি নাকি হাহা নাকি দয়া সারে দেখা দৌনি ও গরাদা, নাদা, ও শুনাচি তুনে কি কৃপা কৃপার সববার দেখা দাও হে দেখা দাও হে রাভা ছ তুমি নাকি তুমি নাকি কৃপার সবিতভ্যে

ভগে রুমি নাকি কৃপার সগো রঙ ভগে হবেছ তুমি নাকি কৃপার সব মানুভগে ঠিক মে না পারভাগ্য ভাগ্য হলে বাবো নিক মেকিক পার সগর দাও হে ওহে রাধা মাধ মাধব বলে কাছে মা এদিকে মাধবামা ভক্তের প্রতি কৃপা করে ওই সরস্বী আর শ্রী সুদামের সঙ্গে খেলা খেলছেন বাবা আর এদিকে তুলসী যখন আমার গোবিন্দকে দর্শন করেছেন গোবিন্দকে দেখে মা মনে পড়ে গেছে তার রাধারানীর কথা রাধারানী তো বলেছে আগ বাড়িয়ে কথা বলিস না যেন নারী জাতির মানটা বজায় থাকে তাই তুলসী এসেছে কেমন করে জানাবেন তুলসীর চরণে ছিল বাবা নপুর আর ওই নপুরে ধনী করি আজ আমার গোবিন্দকে জানাচ্ছেন কেমন ভাবে গোল

যেমিত আজ আমার জয়মা তুলসীমার বলে উঠলেন গোবিন্দ গোবিন্দসী ও তুলসী জৈনাম গোবিন্দ তুলসী তুলসী বলে ডাকছে মাঘ তুলসী নিজে কেন শুনেও আজ গোবিন্দকে সারা দিচ্ছেন বলছে গোবিন্দ আজ তুমি ডেকে দেখো ডাকলে সারা না পেলে কতটা কষ্ট হয় আজ তুমি ঢেকে দেখো আজ আমার তুলসী জৈন এমন ভাবে আজ বদনে ফিরিয়ে দাঁড়িয়ে আছেন মা গো আজ গোবিন্দ তুলসীর সম্মতি সে বলছে তুলসী মায়ের এত গল্প করছেন কেন এমনি মায়ের শোনা যাচ্ছে না এত গল্প করলো হবে আর একটু বসুন মায়ের আধ ঘন্টা আছে আর একটু বসুন কারণ পুজোটা আমাদের তো করতে হবে এই যে সূর্য পূজা কারা কারা সূর্য পূজা করবেন আমার সূর্য পূজা করলে কি হয় গো সূর্য পূজা করলে স্বামীদের পরমায়ুবারে সংসারের মঙ্গল হয়